নমস্কার, স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আর আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। আজ হলো বৃহস্পতিবার। আর কি বলুন তো, সকালবেলা ঘুম থেকে উঠেই এখন আমার প্রথম কাজ হলো বিছানাপত্রগুলো খুব সুন্দর করে গুছিয়ে রাখা আর ঘর বাড়িটাকে একটু পরিপাটি করে সাজিয়ে রাখা। আগে ঘর বাড়িটা একটু অগোছালো লাগতো, যেহেতু খাট ছিল না। এখন খাটটা বেশ ঘরে দেওয়ার পরে না বেশ ঘরটা সুন্দরই দেখতে লাগছে। প্রত্যেক মানুষের কাছে তার ঘরই হলো তার স্বর্গ। তাই প্রত্যেক দিন একটু একটু করে সময় পেলে নিজের স্বর্গটাকে একটু সাজিয়ে রাখার চেষ্টা করি। চলুন বন্ধুরা, কাজ আমার মোটামুটি কমপ্লিট। এখন আর দেরি করলে হবে না, কারণ আজ থেকে ছেলের স্কুল খুলে যাবে। যাই হোক, এবার রান্নাঘরে যেতেই হবে। আর সকাল সাতটা মতো বাজে এখন, তাই চলে আসলাম রান্নাঘরে। তোমাদের দাদাভাই কাল রাতে এই চিংড়ি মাছগুলো এনেছিল, সেগুলো কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই ওগুলো দিয়ে এখন তরকারি বসিয়ে দেবো। আর ছেলে স্কুল তাড়া থাকে রান্নাবান্নার, যেহেতু ও খেয়ে যাবে, আবার টিফিনও বানাতে হবে আলাদা করে, সেই জন্য একটু তাড়াতাড়ি সব কিছু করতে হবে। ব্যাস, আমার চিংড়ি ভাজা এখন কমপ্লিট। এবার যে চিংড়ি ভেজে বাড়তি তেলটা ছিল তাতে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে সবজি দিয়ে আমি বসিয়ে দেবো। আর আজ করব কুমড়ো আলু চিংড়ি দিয়ে তরকারি। আর কুমড়োটা কিন্তু আমার গাছেরই কুমড়ো, সেই কুমড়ো দিয়েই আজকে তরকারি করছি। এই যে বন্ধুরা, আমার তরকারি হয়ে এসেছে। আর দেরি করলে হবে না, ওদিকে ছেলের টিফিনের জন্য আর একদিকে চাউমিনটাও বসিয়ে দিয়েছি। আর ও টিফিনে আজকের প্রথম দিন স্কুলে যাচ্ছে যেহেতু, বললো মা আজকে চাউমিন নেব, তাই ওরই পছন্দ মতো চাউমিনটা আজকে বানানো হচ্ছে। আর বেশি তেল দিলাম না, কারণ যা গরম পড়েছে, আর টিফিনে খাবে সেই তখন একদম চাউমিনটা ঠান্ডা হয়ে যাবে, তাই একদম হালকা তেল দিয়ে জাস্ট ওটা ভেজে দিচ্ছি। এই যে বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার প্রায় রান্নাও কমপ্লিট, ছেলের টিফিনটাও রেডি করে দিচ্ছি। আর টিফিনটা প্যাক করে দেবো, দিয়ে তার সাথে জলের বোতলটাও রেখে দেবো। আর কি বলুন তো, ছেলে মানুষ প্রথম দিন যাচ্ছে, অনেক দিন গরমের ছুটি কাটিয়েছে, তাই ও স্নানে গিয়েছে, ওর জন্য আমি জামা কাপড়গুলো এখন রেডি করে রাখলাম। এই যে স্কুলের ড্রেস আমি সামনে রেখে দিয়েছি, যাতে ও বেরিয়ে রেডি হয়ে যায় তাড়াতাড়ি। রেডি?
হ্যাঁ হচ্ছে।
হুম, খাবি কখন? তাড়াতাড়ি খেয়ে নে। একদম পুরো রেডি? হুম, খেয়ে নাও তাড়াতাড়ি, টাইম হয়ে গেল তো। সংকল্প একদম রেডি, চলো খেতে চলো। বসো বসো।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে রান্না। বা সংকল্প সবসময় রান্না দারুণ হয়। তা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। তোমার ওই টিফিন আর এই জলের বোতল গুছিয়ে রাখো, আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো। হুম, ঠিক আছে, তুমি তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও।
হুম।
এই যে ছেলে এদিকে জুতো পরে রেডি হয়ে নিচ্ছে, কারণ দশটার মধ্যে ওর স্কুলের গাড়ি চলে আসে রাস্তাতে, তাই ওকে আগে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। ঠাকুরের ওখানে প্রণাম করে এসো আগে যাও। ব্যাগটা ধরো, টাটা। দেখি সংকল্প অনেক লম্বা হয়ে গেছে। এই জলের বোতলটা পড়ে যায় না। এই যে ছেলেকে যে টাইম মতন বের করে দিতে পেরেছি, কারণ ওর তো স্কুলের গাড়ি দাঁড়িয়ে থাকে। আপনাদের সকালবেলা একটা জিনিস শেয়ার করা হয়, চলুন এখন সেটা দেখিয়ে দিই। এই যে আজকে দেখুন কতগুলো ফুল ফুটেছে, আর প্রত্যেকটার কালার কিন্তু আলাদা আলাদা আছে। দেখুন কি অপূর্ব দেখতে লাগছে না। স্নান সেরে বেরিয়ে এসেছি, আর এখন একটু টুকটাক কাজ করব, করে তারপর খাওয়া দাওয়া করবো। এই যে এখন চলে এসেছি। এই যে খাটটা, চারিদিকে না দেখছি হালকা হালকা ধুলো জমেছে, অথচ কয়েকদিন হলো খাটটা সবে এসেছে। আর আমার বাইরের জানালাগুলোও কিন্তু বন্ধ থাকে, তাও কি জানি এত ধুলো কোথা থেকে আসে। তাই ভাবলাম প্রত্যেকদিন একটু একটু করে না নিজের প্রত্যেকটা জিনিসগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করব, কারণ এতে জিনিসগুলো ময়লাটাও কম পড়বে এবং পরিষ্কার বেশ সুন্দর থাকবে। ব্যাস আমার খাটটা পরিষ্কার করা কমপ্লিট। তাই ভাবছি একটু ফ্রিজটাও এখন পরিষ্কার করে নেবো, কারণ হাতে অনেকটাই সময় আছে এখন। এই যে আমার এই ফ্রিজটা না অনেক দিন আগে কেনা, অনেক দিন মানে প্রায় দশ বছর হয়ে গেছে এই ফ্রিজটা আমি ব্যবহার করছি। আর কি বলুন তো, নিজের প্রত্যেকটা শখের জিনিস নিজে একা হাতে ব্যবহার করলে সে জিনিসগুলো ভালো থাকে। দশ বছর আগেও কিন্তু গোদরেজের ফ্রিজ সিক্স স্টার ছিল, এখন কিন্তু সিক্স স্টার তেমন দেখা যায় না। এই ফ্রিজটা অনেক শখ করে সে সময় কিনেছিলাম। আর ছেলের দশ বছর বয়স, ফ্রিজেরও প্রায় দশ বছর বয়স কমপ্লিট।
কী বলুন তো বন্ধুরা, এইভাবে প্রত্যেক দিন একটু নিজের স্বর্গটাকে পরিষ্কার করে রাখতে হয়। তার কারণ হলো আমরা যেখানে থাকি সেটাই কিন্তু আমাদের কাছে স্বর্গ, তাই না? এই যে এখন এই আলমারিটাও পরিষ্কার করে নেব। এই যে আলমারিটা মোছা আমার প্রায় কমপ্লিট। এবার দেখুন কত সুন্দর দেখতে লাগছে না ঘরের ভিতরটা। আর এইভাবেও না প্রত্যেকদিন একটু একটু করে আমি প্রায় গুছিয়ে রাখি, কারণ সব কাজ একসঙ্গে করতে গেলে অনেকটা টাইম হয়ে যায়। চলুন দুপুরের এবার লাঞ্চটা সারা যাক। এই যে আমি ভাত নিয়ে বসে গেছি। এই কুমড়ো চিংড়ির তরকারিটা খেতে বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। কিন্তু কী বলুন তো, এই তরকারিটা আমার মায়ের হাতে ভীষণ ভালো লাগে আমার। কী বলুন তো বন্ধুরা, মায়ের হাতের খাবারে না একটা আলাদা একটা শান্তি, আলাদা একটা তৃপ্তি। ওই খাবারটা শুধু মা রান্না করে না, মায়ের ভালোবাসাটাও কিন্তু খাবারের সাথে থাকে। তো যাই হোক, চলুন বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকের এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।